এটি প্রথম আলো পত্রিকার শিরোনাম হয়েছে যে এই মুহূর্তে যে সমস্ত মামলাগুলো, রাজনৈতিক মামলাগুলো আদালতে চলমান রয়েছে এবং যার প্রেক্ষিতে কোনো কোনো মামলায় ১,৫০০, ২,০০০, ৩,০০০ বা অসংখ্য মানুষকে অজ্ঞাতনামা হিসেবে ট্রিট করা হয়েছে এবং সেই সমস্ত অজ্ঞাতনামা আসামিদের সন্দেহের বশবর্তী হয়ে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তারের পরে ১ মাস ২ মাস ধরে কারাগারে রয়েছেন, ক্ষেত্র বিশেষে কারো জামিন হচ্ছে, কারো হচ্ছে না। সেই প্রেক্ষিতে প্রচুর সংখ্যক মানুষ কারাগারে রয়েছেন কিংবা কারাগারে যাওয়ার ভয়ে তারা রাজনৈতিক মামলার বিবেচনায় তারা হয়তো পলাতক রয়েছেন। সেই জায়গা থেকে গোটা দেশের সংবাদ মাধ্যমে এই ধরনের নিউজ আমরা প্রায়ই দেখছি যে আগের যে ট্রেন্ড ছিল সেই ট্রেন্ডকে ফলো করে যেই ধরনের মেরিটলেস মামলা হচ্ছে কিংবা মেরিট সংক্রান্ত মামলার ক্ষেত্রেও অজ্ঞাতনামা যে সমস্ত আসামি শ্রেণীভুক্ত করা হচ্ছে, সেই সমস্ত মামলার যেই বাস্তবতা হচ্ছে সেই বাস্তব অবস্থাটা অনেক হ্যাপাজার্ড হচ্ছে এবং এখানে কোনো নতুনত্ব নেই, বরঞ্চ এখানে শুধু সেই আগের রাজনৈতিক যে চর্চা বিগত সময়ে আমরা দেখেছি ১০ বছর, ২০ বছর, ৩০ বছর কিংবা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে সমস্ত রাজনৈতিক মামলাগুলো হয়েছিল সেই মামলার প্রেক্ষিতে গণহারে গ্রেপ্তার করা, গণহারে আসামি শ্রেণীভুক্ত করার যেই একটি ট্রেন্ড ছিল সেই ট্রেন্ডের প্রেক্ষিতে এবারও তার ব্যতিক্রম কোনো কিছু হয়নি। সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে বা সরকারের যারা মুখপাত্র তারা মনে করছেন যে এই ধরনের আসামি শ্রেণীভুক্ত গণহারে হওয়াটা এটা বিপজ্জনক। তবে সরকারের বোধোদয় হওয়ার আগে সুশীল সমাজের পক্ষ থেকে এই ধরনের দাবি উঠেছিল। সরকার যদিও এটি মনে করছেন বা বলছেন, কিন্তু কার্যকরভাবে সেটি আমরা এখনো দেখতে পারিনি। তবে যখন আমরা এই বিষয়ে কার্যকর পদক্ষেপ দেখতে পারবো তখন আশান্বিত হওয়ার মতো কিছু উপাদান আছে বলে মনে হবে। সে যাই হোক, প্রথম আলোর এই প্রতিবেদনটি নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার সাগর আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি। এই যে পলিটিক্যাল মামলা, সেই মামলায় গণহারে আসামি শ্রেণীভুক্ত করা হচ্ছে এবং তদন্তে যদি আসে যে এই মামলায় এই ধরনের আসামি হওয়ার সুযোগ নেই, যাদের নামে স্পেসিফিক অ্যালিগেশন নেই, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তাদেরকে এই মামলাগুলো থেকে কার্টেল করে নিয়ে তাদেরকে মুক্ত করে দেওয়ার যে বিষয়ে সরকার ভাবছে, সেটি অন্তত এটিকে আমি ইতিবাচক হিসেবে দেখছি যে এখানে অবশ্যই আমরা সাধুবাদ জানাতে পারি। তবে এই ভাবনাটাকে বাস্তবসম্মত কার্যকর পদক্ষেপ হিসেবে যখন দেখতে পারবো তখন আরো বেশি সুখ অনুভব করব এবং সেটাই হচ্ছে ন্যায় বিচারের রাস্তা এবং আইনের শাসনের বক্তব্য, যা আমরা চিরকালই বলে আসছি, শুনে আসছি যে আমাদের দেশে রুল অফ ল, আমাদের দেশে জাস্টিস ইনশিওরের ক্ষেত্রে যেই প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে, সেই ব্যারিয়ারগুলোকে ওভারকাম করতে হবে। সরকারের পক্ষ থেকে এই ধরনের ভাবনা নিঃসন্দেহে একটি ইতিবাচক বার্তা। আমি অন্তত আমার জায়গা থেকে সরকারকে সাধুবাদ জানাই যে আপনারা যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য কার্যকর করার সময় এসছে, এটি অবশ্যই করা উচিত। প্রথম আলোর সেই রিপোর্টের শিরোনাম ছিল, প্রেস উইংয়ে সংবাদ সম্মেলন, যাদের সম্পৃক্ততা নেই মামলা থেকে নাম বাদ দেওয়ার নির্দেশ প্রদান করেছে। তো আমরা এটি নিশ্চিতভাবেই বলতে পারি যে যদি সম্পৃক্ততা নেই এই বিষয়টা নিয়ে সরকার যদি খুব শক্তিশালী অবস্থানে যায়, তাহলে এই দুরবস্থা কাটিয়ে উঠতে বেশি সময় লাগার কথা নয়। সেক্ষেত্রে আমরা কার্যকর সময়ের অপেক্ষায় রইলাম। এই রিপোর্টে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানের হতাহতের ঘটনায় করা মামলায় যাদের সম্পৃক্ততা নেই, দ্রুত তদন্ত করে তাদের নাম বাদ দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে সরকার নির্দেশ প্রদান করেছে। এখন এটি দেখার বিষয় যে পুলিশ সেই নির্দেশনা লিখিতভাবে পেয়েছে কিনা এবং পুলিশ সরকারের সেই নির্দেশটিকে বাস্তবায়নের জন্য কতটুকু আন্তরিকভাবে কাজ করছে সেটি মনিটরিং করার দায়িত্ব একমাত্র সরকারের। কাজেই সরকারের এই সদিচ্ছার বাস্তবসম্মত প্রয়োগ যদি করতে চায়, তাহলে অবশ্যই এটিকে মনিটরিং করতে হবে এবং দ্রুত এই ধরনের যে গুরুত্বপূর্ণ কাজ সেটিকে ফেলে রাখলে চলবে না, সেটিকে বাস্তবায়নের দিকে যে ইনিশিয়েটিভ নেওয়া দরকার সরকারকে সেটি করতে হবে। ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথাটি বলা হয়েছে, যা প্রথম আলোতে হেডলাইন হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশ জুড়ে মামলা হচ্ছে, অলরেডি হয়েছে, অভিযোগ উঠেছে। কোনো কোনো ক্ষেত্রে পূর্ব শত্রুতা, রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করা এবং চাঁদাবাজি হয়রানি করতেও অনেকে এইসব মামলা উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছে। এই বিষয়গুলো অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে খতিয়ে দেখতে হবে। সরকার যখন নির্দেশনা দিয়েছেন, কাজেই এখন একটি সুযোগের সৃষ্টি হয়েছে যে অনাকাঙ্ক্ষিত মামলাগুলো অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ব্যক্তিকে সেখানে আসামি শ্রেণীভুক্ত করা হলে সেটি যেন দ্রুত গতিতে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। এটি নেওয়া হলে আমরা যেটি আইনের শাসন বলি, ন্যায় বিচারের বিষয়ে আমরা যেটি প্রত্যাশা করি, সেই বিষয়গুলো, সেই কম্পোনেন্টগুলো অনেক শক্তিশালী হবে এবং মানুষের ভিতরে আস্থার জায়গা সৃষ্টি হবে। অনেক ক্ষেত্রে মামলায় ইচ্ছে মতো আসামি করা নিয়েও সমালোচনা হচ্ছে। প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক কয়েকদিন আগে রাজধানীর একটি থানায় এরকম একটি মামলার বিষয়ে সুনির্দিষ্ট প্রশ্ন করলে প্রেস সচিব শফিকুল আলম এই জবাবটি প্রদান করেছিলেন।
এরপর 12 নভেম্বর অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও ঢালাও মামলার বিষয়ে কথা বলেছেন এবং তিনি প্রত্যাশা করেছেন যে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী বিষয়গুলো খতিয়ে দেখবে এবং এগুলো নিয়ে আলোচনা চলছে। কিন্তু এই আলোচনা শুধু যদি উপদেষ্টাদের মধ্যে বা কর্তা ব্যক্তিদের মধ্যে শুধু যদি মুখের বুলি হয়ে থাকে বা আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকে, কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা না যায়, তাহলে পরে সরকারের উপর যে আস্থার জায়গা জনগণের রয়েছে সেটি আস্তে আস্তে দুর্বল এবং ভঙ্গুর হয়ে যাবে এবং তার ফলাফল একটি নেতিবাচক প্রভাব পড়তে পারে। দেশে ঢালাও মামলার প্রবণতা দেখা দিয়েছে, যা বিব্রতকর বলে উল্লেখ করেন তিনি। এবং তিনি বলেছেন, আইনগতভাবে বিষয়টি কিভাবে সামাল দেওয়া যায় সে বিষয়ে বিচার বিভাগ সংস্কার কমিশনের কাছে পরামর্শ চাওয়া হয়েছে। এবং এতদিন পরে আজকে আবারও প্রধান উপদেষ্টার মুখপাত্র সেই কথাটি বলেছেন। মামলার বিষয়ে পুলিশ দপ্তর, সদর দপ্তর থেকে নির্দেশনাও দেওয়া হয়েছে। গত 13ই সেপ্টেম্বর এই নির্দেশনায় হত্যাকাণ্ড সহ অন্যান্য ঘটনাকে ঘিরে, দুঃখিত, যেসব মামলা হচ্ছে সেগুলোর প্রাথমিক তদন্তে কোনো আসামির সম্পৃক্ততা পাওয়া না গেলে মামলা থেকে তাদের নাম প্রত্যাহারের ব্যবস্থা করা সম্ভব বা করা যাবে, সরকার এই ধরনের ইঙ্গিতও প্রদান করেছে। একই সঙ্গে সঠিক তথ্য প্রমাণ ছাড়া এসব মামলায় কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে গ্রেপ্তার করা যাবে না বলেও নির্দেশনা দিয়েছে। কাজেই বন্ধুরা, যেই শিরোনামটি বললাম প্রথম আলোর, যাদের সম্পৃক্ততা নেই মামলা থেকে তাদের নাম বাদ যাবে, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত ছিলাম এতক্ষণ। আমি এই ধারণাটি দেওয়ার চেষ্টা করেছি যে সরকারের পক্ষ থেকে বা সরকারের তরফ থেকে যেই ধরনের ভালো কথা বলা হচ্ছে সেগুলো কতটুকু ভালো কিংবা কতটুকু বাস্তবসম্মত সেটি আমরা বুঝতে পারবো পরবর্তী দিনগুলোতে, যে সরকার সত্যিকার অর্থেই মন থেকে সেই কাজগুলো করতে চাচ্ছেন কিনা। যেহেতু সরকারের পক্ষ থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সরকার এই যাদের এই মামলাগুলোতে সম্পৃক্ততা নেই, অবশ্যই সরকার সেই বিষয়গুলোকে অনেক সচেতনভাবে হ্যান্ডেল করবেন এবং সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা অনেক সচেতনভাবে এবং কোনো ধরনের বায়াসড না হয়ে, কোনো ধরনের প্রভাবিত না হয়ে এই ন্যায় বিচারের স্বার্থে কিংবা আইনের শাসনের স্বার্থে, সরকারের ইমেজের স্বার্থে এই বিষয়গুলোকে বিবেচনা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আবারও আপনাদের সাথে যুক্ত হব পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো শিরোনাম নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।